Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব জানুয়ারি মাসে লেবু গাছের ফুল আসার গোপন পরিচর্যা। অর্থাৎ এই জানুয়ারি মাস নভেম্বর ডিসেম্বরের পরে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসার কথা। তো এই ফুল আসার কথা পরেও আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফল তো আসছেই না, বরঞ্চ কচি পাতা বেরিয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বারিওয়ান মালটা। এই বারিওয়ান মালটা লেবু গাছে প্রচুর পরিমাণ এই সময় ফুল এসছে এবং এই লেবু গাছে আপনাদের একটা সমস্যা থাকে, প্রচুর পরিমাণ আপনারা উল্টোপাল্টা খাবার দিয়ে দেন, প্রচুর পরিমাণ না জেনে পরিচর্যা করে থাকেন, তাহলে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুলের আসার পরিবর্তে পাতা এসে যায়। তো আজকের এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন যে কেমন করে আপনারা এই ডিসেম্বর মাসের পরে জানুয়ারি মাসে পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফুল আসেন এবং তা সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে। তো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamal. তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই জানেন যে গাছের ফুল ফল আনতে পটাশের ভূমিকা অনস্বীকার্য। ফ্রেন্ডস, আপনারা এই পটাশের সোর্স আপনারা খোঁজার জন্য বিভিন্ন পরিমাণ সারের আপনারা ব্যবহার করেন। এটা জিরো জিরো ফিফটি হতে পারে, মিউরেট অফ পটাশ বা লাল পটাশ হতে পারে। তো আমি আজকে সমস্ত রাসায়নিক সার বাদ দিয়ে সম্পূর্ণ জৈবিক পদ্ধতিতে অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সোর্স অফ পটাশের উৎস বলবো। তো এই জন্য আপনাদের প্রয়োজন একটি মাত্র পেঁয়াজ, পেঁয়াজের খোসা। ফ্রেন্ডস, আপনারা জানলে অবাক হবেন যে এই পেঁয়াজের খোসা দিয়ে প্রচুর পরিমাণ পটাশের সোর্স তৈরি করতে পারেন এবং প্রচুর পরিমাণ আপনার গাছে ফুল এবং ফল আনতে পারেন। তো ফ্রেন্ডস, কি কি করতে হবে? তো সর্বপ্রথম আপনাকে বাড়িতে এরকম ব্যবহৃত যে পেঁয়াজ, এইভাবে পেঁয়াজের খোসা নিতে হবে এবং একটি আড়াইশো গ্রাম জলের পাত্র আপনাকে নিতে হবে। এর পাশাপাশি আরও দুটি উপকরণ আপনাকে দিতে হবে, যার মধ্যে একটি উপকরণ আমার কাছে নেই, তারপরেও আমি নাম বলবো এবং আর একটি উপকরণ আমি অবশ্যই দেখাবো। এর সঙ্গে আপনাকে নিতে হবে কিছু পরিমাণ চায়ের পাতা, অব্যবহৃত চায়ের পাতা। ফ্রেন্ডস, আপনারা জানেন এই অব্যবহৃত চায়ের পাতার মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন থাকে, তাই সামান্য পরিমাণ চায়ের পাতা আপনারা এই জলে দেবেন এবং এই আড়াইশো গ্রাম জলে আপনারা অবশ্যই এই যে পেঁয়াজের খোসা ভিজানো, এই পেঁয়াজের খোসা অবশ্যই খুব ভালো করে দিয়ে দেবেন এবং এই জলটি আপনারা তিন থেকে চার ঘন্টা বা চার একদিন আপনারা খুব ভালো করে রাখবেন। এবং এই চায়ের পাতা এবং এই পেঁয়াজের খোসা ভিজানো জল আপনারা যখন একদিন বা চার ঘন্টা পরে তুলবেন, তখন দেখবেন সম্পূর্ণ কালার আলাদা হয়ে গেছে। এর পাশাপাশি আপনারা আর একটা জিনিস আপনারা গাছে দিতে পারেন, যে যেটি হচ্ছে কলার খোসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের গোড়াতে প্রচুর পরিমাণ কলার খোসা আছে। এর কারণ হচ্ছে সোর্স অফ পটাশ। আমি সাধারণত রাসায়নিক পটাশ ব্যবহার করি না, এ শুধুমাত্র জৈবিক পটাশ ব্যবহার করি। তাই জৈবিক পটাশের উৎস হিসাবে আমি কলার খোসা গাছে দিই, যার প্রমাণস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের দেখা পাওয়া যাবে। ইতিমধ্যে ফুল এসে গেছে, ফুলগুলো এখনও পরিমাণ প্রস্ফুটিত হয়নি, তো আমি আশাবাদী প্রচুর পরিমাণ ফল পাওয়া যাবে। তো ফ্রেন্ডস, এই যে মিশ্রণ, আপনারা এই মিশ্রণের সঙ্গে যদি কলা চটকিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনারা এই কলার খোসা, আপনারা এই পেঁয়াজের খোসা এবং চায়ের পাতা অল্প পরিমাণ দিয়ে যদি আড়াইশো গ্রাম জলের মধ্যে দিয়ে একদিন রেখে দিয়ে এই জলটাকে ছেঁকে নিয়ে, এই জলটাকে যখন ছেঁকে নেবেন তখন জলের কালার সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। এবং এর সঙ্গে আপনারা যে জিনিসটা দেবেন সেটি হচ্ছে বাড়িতে ব্যবহৃত হলুদ। ফ্রেন্ডস, আপনারা হলুদ কেন দেবেন? ফ্রেন্ডস, হলুদ, এই হলুদ আপনারা দেখতে পাচ্ছেন হলুদ, এই হলুদ হচ্ছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। আপনার ছাদ বাগানে গাছের সমস্ত ফাঙ্গাস, কীটপতঙ্গ, রোগাক্রান্ত গা পাতা, গাছের রোগাক্রান্ত অংশ থেকে আপনার এই হলুদকে রক্ষা করতে পারে। তাই আপনি এই যে মিশ্রণটি তৈরি করলেন, এই মিশ্রণটি যদি কোনো ফাঙ্গাসের আক্রমণ ঘটায়, এই মিশ্রণটি থেকে যদি ফাঙ্গাসের উৎপন্ন ঘটায়, তাহলে এর সঙ্গে যখন হলুদ যোগ করবেন তখন এটি অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে এবং আপনার এই মিশ্রণটিকে সম্পূর্ণ শুদ্ধ বা পরিশুদ্ধ করে রেখে দেবে। ফ্রেন্ডস, এইভাবে আপনার গাছের এই মিশ্রণটিকে এবারে আপনার গাছের প্রয়োজন মতো দেবেন এবং দেওয়ার সময় অবশ্যই গাছের গোড়াটি এই সময় খুঁড়বেন না। দেখছেন আপনার গাছের উপরে কত পরিমাণ খাদ্য সংগ্রহকারী খা শিকড় আছে, তাই আপনারা এর উপরে উপরে দিয়ে দেবেন। এই সময় বেশি খোসাখুসি করবেন না, তাহলে আপনার গাছের ক্ষতি হতে পারে। এবং যেহেতু আমি এই গাছটিতে জৈবিক পদ্ধতিতে পরিচর্যা করেছি, এর ফলে আপনারা দেখুন এই গাছটিতে প্রচুর পরিমাণ ফুল এসছে। পাশাপাশি এই একটি গাছ একদম সামান্য সিম্পল একটি গাছ, যেটিকে আমি এমনি কম পরিচর্যাতে রেখেছিলাম, কোনো জৈবিক পদ্ধতিতে কোনো কিছু ব্যবহার করেনি, মাঝে মাঝে কিছু রাসায়নিক সার হয়তো দিতাম। এর ফলে এই গাছটি দেখুন, এই গাছটিতে শুধু পরিমাণ পাতার দেখা মিলেছে। অর্থাৎ আপনাদের ভুল সিদ্ধান্তে আপনাদের লেবু গাছ সম্পূর্ণভাবে ফুল আসা থেকে বিরত থাকতে পারে এবং প্রচুর পরিমাণে এরকম ধরনের পাতা আসতে পারে। তাই আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যটি আপনারা জানতে পারছেন। সম্পূর্ণ কলা এবং পেঁয়াজের খোসা দিয়ে পটাশ, সোর্স অফ পটাশ অর্থাৎ জৈবিক পটাশ আপনারা উৎপন্ন করে আপনার গাছে দিলে আর প্রচুর পরিমাণ ফুল এবং ফল আসতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, আজকে এই পেঁয়াজের খোসা থেকে জৈবিক পটাশ তৈরি করে গাছের ব্যবহৃত করার পদ্ধতিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই Gardenar Tips Kamal Hossain YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত মোটিভেটেড ভিডিও বানাই, আপনার জন্য প্রতিনিয়ত ছাদ বাগানের পরিচর্যা সম্পর্কিত ভিডিও বানাই, যা ভিডিওটা প্রত্যেকটি তথ্যভিত্তিক, অযৌক্তিক কোনো ভিডিও থাকে না। এই প্রত্যেকটি ভিডিও তথ্যভিত্তিক, তার কারণ আপনারা অবশ্যই ঘাটাঘাটি করলে, ইউটিউব ঘাটাঘাটি করে বুঝতে পারবেন যে এই পেঁয়াজের খোসা, কলার খোসা, চায়ের পাতার মধ্যে কি কি জিনিস থাকে যেগুলো গাছের জন্য কতটা কার্যকরী। এবং আপনাদের জন্য প্রত্যেকটি ভিডিও অথেন্টিক ভিডিও, প্রত্যেকটি ভিডিও যদি আপনারা এই তথ্যটি যদি নিয়ে আপনারা ছাদ বাগানের গাছে পরিচর্যা করেন অবশ্যই খুব ভালো গাছ পাবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিও থেকে যদি অবশ্যই উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardenar Tips with Kamol. তো আজকের এই জৈবিক পদ্ধতিতে তরল পটাশ তৈরি করার যে পদ্ধতি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই Gardenar Tips With Kamol এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।